হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। পরম করুণাময় অশেষ আল্লাহর দয়ায় তিনি এক ও অদ্বিতীয় খুদা, তার কোনো শরিক নেই, তার ইবাদত করি, তার কাছে সাহায্য চাই। তো বন্ধুরা, আমরা আজকে প্রথম একটি ভিডিও, সাক্ষাৎমূলক ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো আমাদের চ্যানেলের নামটা A N S ghost, A N S ghost. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং আপনাদের কাছে দোয়া চাই এবং ক্ষমা চাই। দোয়া করবেন, ক্ষমা করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আমরা যতটুকু পারি আপনারা আনন্দ, বিনোদন এবং বিভিন্ন কেরামতি দেখাতে পারি এবং আপনাদের ভয় দেখাতে পারি এবং হাসাতে পারি। তো পাশে থাকবেন। তো আমি tantrik guru Nayan Kaviraj, আর আমার বাম পাশে আছে সিদ্দিক ভাই। তো অনেকেই চিনেন, আর এন এস এ গোষ্ঠে চ্যানেলে মানে তিনি কাজ করছে, অনেকে তাকে চিনেন। সিদ্দিক ভাই সে viral একটি মানুষ। এবং আমার ডান পাশে আছে আলহাজ ভাই, সে সেও একটা চ্যানেলে কাজ করছে, S A T V twenty six, S A T V twenty সিক্সের কাজ করছে। তো আমরা একই এলাকায়, একই গ্রামে এবং আমরা বন্ধু, মানে তিনজন বন্ধু। তো সব চ্যানেলে আমরা মানে ধোকা খাই আসলে। ধোকা খাওয়ার পরে নিজেরা চিন্তা করলাম যে আসলে নিজেদের একটা চ্যানেল খুলে মানুষের যেখানে যাই সেখানে দিয়ে খালি দুর্নীতি, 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 মিথ্যাবাজ, মানুষের কাছে ধোকা দিতে দিতে মানুষের মানে বিশ্বাস, এই যে আমরা যে আসলে প্রকৃত রিয়েল কবিরাজ, আসলে এই প্রকৃত রিয়েল কবিরাজদের আসলে মানুষ এখন বিশ্বাস করতে যাচ্ছে না, আসলে ঘৃণা ঘৃণার চোখে দেখে আসলে, বলে এই কাজ করে দেবো, এত টাকা দাও, এত টাকা দাও, এবং কি জিন পর্যন্তও টাকা চায়, জিন পর্যন্তও টাকা চায় যে আমাকে এত টাকা দাও কাজ করে দেবো। তো আমাদের পাশে থাকেন এবং দোয়া করেন। তো সিদ্দিক ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমাকে অনেকেই চিনেন অথবা অনেকেই চিনেন না। আমি আর এন এস ghost চ্যানেলে অনেক দিন যাবৎ কাজ করেছি। তো এই চ্যানেলটি খুলতেছে, খোলা হচ্ছে আপনাদের দোয়ায়, ভালোবাসায়। আপনারা দোয়া করবেন, আশা করি আপনাদের আশা করি বিভিন্ন
মানে বিভিন্ন হাসি হাসি রহস্য বা
সব কিছুতে বিনোদন দিতে পারি,
এবং আপনাদের যেন দোয়া করবেন, তাহলে সাহায্য করতে পারি, আমরা
সাহায্য করতে পারি, আপনাদের যাতে পাশে থাকতে পারি, সেই জন্য আপনারা দোয়া করবেন।
পাশে থাকতে পারি। তো আল্লাহ আল্লাহ ভাই কিছু বলেন এখন।
তো আলাজ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসল কথা আমি কি বলবো, আমি ক্যামেরার সামনে অতটা কথা বলতে পারি না, ঠিক আছে? যা বলে আমার নয়ন ভাই আর সিদ্দিক ভাই বলছে, শুনছেন তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা প্রতিদিন দেখবেন, সমস্যা নাই। আমি অত কিছু বলতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই।
তো যাই হোক, সিদ্দিক ভাই, আলাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা তো যেমন তেমন এই যে আমাদের আসলে স্পেশাল বন্ধু আছে, এই যে দেখতে পাচ্ছেন, এরা অনেকেই জানেন, এরা অনেকেই ফ্যাক ভাবতে পারেন, আসলে ফ্যাক ভাবেন না, আসলে এটা ডাইরেক্ট রিয়েল একটা জিনিস।
হুম
এটা হচ্ছে মাথার খুলি, মানুষের মাথার খুলি, আর এটা হচ্ছে রাসনের হাড়। তো এইগুলো দিয়েই আসলে তান্ত্রিক কবিরাজদের দেখছেন, তান্ত্রিকদের দেখছেন, তান্ত্রিকরা আসলে কি করে, তান্ত্রিকরা প্রকৃত এগুলো ছাড়া তান্ত্রিক বা কবিরাজি কেউ করতে পারে না। এগুলো তাদের একটা শক্তি, শক্তির উৎস হচ্ছে এই দুটা জিনিস।
সবার কাছে এগুলা পাবেন না,
সব আর সবার কাছে পাবেন না, খালি ধোকা দেবে। আছে তান্ত্রিক কবিরাজ আছে, তার তো নাই সেটা বলবো না, অনেকেই আছে, কিন্তু আমরা তাদের রিয়েল কবিরাজের খোঁজ খবর জানি না। আর যারা রিয়েল মানুষ তারা অতি সহজে ধরাও দেয় না,
হুম
ওরা দিবেও না।
ধরা সহজে ধরা দেবেও না। কেন আমাকেই অনেক যায় না, আমি অনেক চ্যানেলে কাজ করছি, প্রেজেন্ট টিভি মিডিয়ায়, তারপর এস এ টিভি টোয়েন্টি সিক্সে, তারপরে কাদের কবিরাজ মিডিয়ায়, কাদের কবিরাজ জিরো পয়েন্ট টু বর্তমানেও আছি, মাঝে মধ্যে আসলে দেই, হাজিরা দেই।
হুম।
কাদের কবিরাজকে আসলে ভালোবাসি, তাকে দাদু বলে ডাকি, আসলে এই জন্য ভালোবাসার কাছে তার কাছে যাই। তো অবশ্যই আমাদের আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমরা যতটুকুই পারি আপনাদের উপকার করার চেষ্টা করব। পরম করুণাময় আল্লাহ তাআলা যদি আমাদের পাশে থাকে, অবশ্যই আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। তবে ভরসা একমাত্র আল্লাহ। তো আজকে আমরা আর বেশি কথা বলবো না, আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।